হাসুন মন খুলে, বিজ্ঞানসম্মত উপায়ে আপনার জীবনকে বদলে দেবে হাসি। স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। জীবনে ভালো থাকতে কে না চায়? আর ভালো থাকার এক দারুণ উপায় কি জানেন? মন খুলে হাসা। হ্যাঁ, হাসি শুধু আপনার মনকেই ভালো রাখে না, এর পেছনে আছে বিজ্ঞানসম্মত অসংখ্য উপকারিতা, যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আজ আমরা জানব হাসির কিছু অসাধারণ ক্ষমতা সম্পর্কে। চলুন প্রথমে দেখি হাসি কিভাবে তাৎক্ষণিকভাবে আমাদের মন ও শরীরে প্রভাব ফেলে। আপনি যখন হাসেন, আপনার মস্তিষ্ক এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন রিলিজ করে। এই এন্ডোরফিনকে বলা হয় সুখের হরমোন। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে এবং মানসিক চাপ বা স্ট্রেস কমায়। ভাবুন তো, একটি ছোট হাসি আপনাকে কতটা স্বস্তি দিতে পারে। এবার আসি শারীরিক স্বাস্থ্যের কথা। হাসি শুধু মনের ওষুধ নয়, শরীরের জন্য মহৌষধ। গবেষণায় দেখা গেছে, নিয়মিত হাসলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। হাসি অ্যান্টিবডি উৎপাদন বাড়ায়, যা বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এছাড়াও হাসি রক্তনালীকে শিথিল করে রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ কমাতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা নিয়মিত হাসেন তাদের হৃদরোগের ঝুঁকিও কম থাকে। মানসিক স্বাস্থ্যের জন্য হাসির গুরুত্ব অপরিসীম। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতায় ভুগে থাকি। হাসি এই নেতিবাচক অনুভূতিগুলো থেকে মুক্তি দিতে পারে। এটি মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটারের নিঃসরণ ঘটায়, যা মেজাজ উন্নত করে এবং উদ্বেগের অনুভূতি কমায়। হাসি একটি প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। এমনকি যখন আপনার মন খারাপ থাকে, জোর করে হাসার চেষ্টা করলেও তা আপনার মনকে হালকা করতে পারে। হাসি শুধু আপনার ব্যক্তিগত স্বাস্থ্যকেই প্রভাবিত করে না, এটি আপনার সামাজিক জীবনকেও সমৃদ্ধ করে। হাসি একটি সংক্রামক জিনিস। আপনি যখন হাসেন, আপনার চারপাশের মানুষও প্রভাবিত হয়। এটি মানুষের মধ্যে বন্ধন তৈরি করে, সামাজিক সম্পর্ক উন্নত করে এবং আপনাকে আরও আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করে তোলে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে হাসি আপনাকে অন্যদের কাছে আরও সহজলভ্য এবং বিশ্বস্ত করে তোলে। কাজের ক্ষেত্রেও হাসির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটি হাসিখুশি পরিবেশ কর্মীদের উৎপাদনশীলতা এবং সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। হাসি মানসিক চাপ কমায়, যা কর্মক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধানে সাহায্য করে। বস থেকে কর্মী পর্যন্ত সবার মুখে হাসি থাকলে একটি ইতিবাচক কর্মসংস্কৃতি তৈরি হয়।
আশ্চর্যজনক হলেও সত্যি, হাসি ব্যথা কমাতেও সাহায্য করে। এন্ডোরফিন নিঃসরণের মাধ্যমে হাসি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে। দীর্ঘস্থায়ী ব্যথায় ভোগা ব্যক্তিদের জন্য হাসি একটি গুরুত্বপূর্ণ থেরাপি হতে পারে। আর সবচেয়ে ভালো খবর কি জানেন? কিছু গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত হাসেন তাদের আয়ুষ্কালও অন্যদের চেয়ে বেশি হতে পারে। হাসি আপনাকে আরও বেশি দিন বাঁচতে সাহায্য করে। তাহলে কিভাবে আপনি আপনার জীবনে আরও বেশি হাসি নিয়ে আসবেন? হাসির সুযোগ খুঁজুন, মজার সিনেমা দেখুন, কমেডি শো শুনুন বা এমন বন্ধুদের সাথে সময় কাটান যারা আপনাকে হাসাতে পারে। শিশুদের সাথে সময় কাটান। শিশুদের হাসি সংক্রামক এবং নির্মল আনন্দের উৎস। হাসি যোগা, এটি একটি গ্রুপ থেরাপি যেখানে আপনি জোর করে হাসার ভান করেন, যা ধীরে ধীরে বাস্তব হাসিতেও রূপান্তরিত হয়। নিজের প্রতি সহনশীল হন, ছোটখাটো ভুল বা ব্যর্থতাকে হালকাভাবে নিন এবং সেগুলোকে হাসির খোরাক বানান। আপনার জীবনের সেরা হাসির মুহূর্তগুলো মনে করুন, হয়তো কোনো বন্ধুর মজার কথা বা ছোটবেলার কোনো স্মৃতি। সেই অনুভূতিগুলো আপনাকে আবার হাসতে সাহায্য করবে। মনে রাখবেন, হাসি আপনার সেরা ওষুধ, আপনার সেরা অলঙ্কার। তাহলে আজ থেকেই মন খুলে হাসা শুরু করুন। হাসি আপনার জীবনকে শুধু সুন্দরী করবে না, আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থও রাখবে।